বাজারে গিয়ে আমি তো রীতিমতো অবাক। আজকে সারাদিনে কি কি করলাম, দ্বিতীয় রোজা কিভাবে কি কাটলো সবই শেয়ার করব। আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় রোজা সম্পন্ন হলো। তো সকাল সকাল উঠে মনে হলো, আম্মুও বলছিল একটু বাজারে যাবে, বাজার আরও অনেক কাজ ছিল, এই জন্যই মূলত বাজারে যাওয়া।
আর
তো আমি আর আম্মু রেডি হয়ে বাইরে নেমে গেলাম বাজারের উদ্দেশ্যে। যেহেতু এখন ভালোই গরম পড়ছে, তো বাইরে অনেক বেশি রোদ ছিল, একবারে তাকানোই যাচ্ছিল না এরকম অবস্থা। এখন যেহেতু গরম পড়েছে আর এর মধ্যে আমাদের রমাদান শুরু হয়ে গিয়েছে, তো আমাদের উচিত বেশি বেশি হাইড্রেট থাকা।
এর
এরপরে আমরা একটু বুথে চলে গিয়েছিলাম, বুথ থেকে টাকা ওঠানোর জন্য। ভাই, এত টাকা যদি আমার থাকতো, আমি যদি এরকম টাকা পেতাম তাহলে কতই না ভালো হতো, কত কিছু কেনা হতো, খাওয়া হতো, ঘোরা হতো, তাই না? আপনারা কি করতেন? যাই হোক, এরপরে আমরা বাজারে চলে গিয়েছিলাম আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র কিনতে। তো আমাদের বাসার কাছাকাছি একটা বাজার আছে, এটাকে বাজার বললে খুব ভুল হবে, রাস্তার পাশে এরকম ভ্যান নিয়ে এরকম বাজারের মতো বসে। তো এখানে প্রয়োজনীয় সব কিছুই মোটামুটিভাবে পাওয়া যায়। তো ওই যে ফার্স্টেই আমি বলেছিলাম বাজারে গিয়ে আমি তো রীতিমতো অবাক, যেই লেবুর দাম হালি বিশ টাকা ছিল সেটা এখন ষাট টাকা আশি টাকা করে, শসা আশি টাকা নব্বই টাকা করে, আর অন্য সব কিছুর তো দাম নাই বলি। সবার মনে হয় না সামর্থ্য হবে এইসব কেনার মতো, এত বেশি দাম বাজারে। এরপরে কি আর করার, আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র নিয়ে আমরা বাসায় চলে আসছিলাম। এই তো একটা রিক্সা নিয়ে আমি বাসায় চলে আসছিলাম। এরপরে বাসায় আসার অনেক টমেটো এনেছিলাম, এই টমেটো দিয়ে সস তৈরি করব বলে। তো সেই টমেটোগুলো আম্মু ধুয়ে ধুয়ে রাখছিল সস তৈরি করার জন্য। এরপরে আমি একটু শাওয়ার নিয়ে নিলাম আর নামাজও পড়ে নিলাম। আসলে সোশ্যাল মিডিয়ায় নামাজ পড়ার মতো বা নামাজ পড়া হয়েছে এসব দেখানোর মতো মন মানসিকতাও থাকে না। এটা না যে যারা কন্টেন্ট বানায় তারা নামাজ রোজা করে না, এইরকম। বিশ্রাম নিয়েছিলাম, যেহেতু এত বড় দিন, তো বাইরে থেকেও এসেছি, আমার খুবই টায়ার্ড লাগছিল। ঘুম থেকে উঠে আমি আম্মুকে দেখছিলাম, আম্মু ইফতারি তৈরি করেছিল, তো আমিও যে কিছুটা হেল্প করেছিলাম আম্মুকে। এখানে এই যে ফুলকো ফুলকো বেগুনি, পেঁয়াজি, সবজি এইসব করেছিল। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারে এইসব আয়োজন করা হয়েছিল। রমজান আসবে আসবে বলে কিন্তু দ্বিতীয় রমজানও শেষ হয়ে গেল। এমনই হয়, আমরা কত ওয়েট করে থাকি একটা বছর পরে যে রমজান কবে আসবে, কিন্তু দেখতে দেখতে আবার দেখা যাচ্ছে যে রমজান শেষও হয়ে যাবে।
بذلك حزت غنى فوجدت أني خاسر فتلك مظاهر.
একটা জিনিস আসলে সবাই খেয়াল করে দেখেছেন কিনা আমি জানি না, তবে আমার এটা মনে হয় যে অন্যান্য দিনের তুলনায় রমজানে এইসবের স্বাদ কিন্তু খুব বেড়ে যায়, মানে এইসবের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমরা অন্যান্য দিনে যেরকমভাবে এই যে বেগুনি, পেঁয়াজি, বোট এগুলো বানাই আর এগুলো খাই, এগুলোতে কিন্তু তেমন কোনো স্বাদ পাওয়া যায় না, কিন্তু রমজান আসলে পরে এইসবের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর খেতেও বেশ মজার হয়। এটা হয়তো আল্লাহ তাআলার তরফ থেকেই একটা বড় নিয়ামত আমাদের জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় রমজান শেষ করে ফেললাম।